যেরকম বললাম আমি বারোশো টাকা, ওটা আমি একদম মিনিমাম বললাম। কেউ যদি চায় এই মেশিন দিয়ে মানে কি কমার্শিয়ালি কাজ করতে, তাহলে ও আরামসে দেখুন, যদি আমি ঘন্টায় পাঁচশো পিস ধরি, তাহলে যদি পাঁচ ঘন্টা কাজ করে পঁচিশশো পিস, পঁচিশশো পিস প্রোডাকশন যখন বেশি হবে তখন অবভিয়াসলি কস্টও কম আসবে প্রোডাক্টের।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো ধরুন পঁচিশশো পিসের যদি আপনি পঁচিশশো টাকায়, মানে এক টাকা করেও যদি ধরি যদি আমি, তাও পঁচিশশো টাকা মানে আপনার পাঁচ ঘন্টায় আপনার আসে। দিনের শেষে আপনি আরামসে পাঁচ ঘন্টা যদি কাজ করেন, আপনি আরামসে পঁচিশশো টাকা ঘরে নিয়ে যাবেন আপনি। এতটুকু তো আমি বলবো, সব কস্টিং বাদ দিয়ে, মানে আপনার ইলেকট্রিক কস্ট, গ্যাসের কস্ট, ঘরের জায়গার ভাড়ার কস্ট, সব সব কস্ট ধরেই আমি বলছি।
মাস গেলে তাহলে কি সত্তর পঁচাত্তর হাজার টাকা ইনকাম করা যেতে পারে?
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
নমস্কার বন্ধুরা, স্বাগতম লাইফ লেসন স্টুডিওর আরেকটি নতুন ভিডিওতে। বর্তমানে যে কোনো ব্যবসা শুরু করলে একটা ব্যাপার খুব স্পষ্ট, বাজারে কম্পিটিশন ভয়ানক। একই ধরনের কাজ করে হাজারো মানুষ চেষ্টা করছে টিকে থাকার, ফলে নতুন উদ্যোক্তাদের জন্য সামনে এগিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ছে। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি ব্যবসার কথা বলবো যেখানে এখনও তেমন প্রতিযোগিতা তৈরি হয়নি। এই ব্যবসায় তৈরি হওয়া প্রোডাক্টের চাহিদা প্রচুর, কিন্তু সরবরাহ তুলনামূলকভাবে কম। আর এখানেই আপনার সুযোগ। এই ব্যবসা শুরু করলে খুব অল্প সময়ের মধ্যেই ভালো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, হয়তো শুরুতে একটু বেশি ইনভেস্ট করতে হতে পারে, তবে রিটার্ন অনেক বেশি। আপনি যদি মন দিয়ে কাজ করেন তাহলে প্রতিদিন অন্তত দু হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত উপার্জন করা সম্ভব। অর্থাৎ মাস শেষে ইনকাম দাঁড়াবে প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। আর সবচেয়ে ভালো বিষয় হলো, এই ব্যবসায় কম্পিটিশন না থাকায় আপনার তৈরি পণ্যগুলি খুব সহজেই বাজারে বিক্রি হবে। আপনার কারখানাতে ক্রেতারা এসে অর্ডার দেবে এবং এটাই কিন্তু একটি লাভজনক ব্যবসার মূল চাবিকাঠি। তো বন্ধুরা, কি করে করবেন এই ব্যবসা, কত টাকা ইনভেস্ট করতে হবে, এছাড়াও এই ব্যবসার এ টু জেড আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাহলে চলুন। স্যার কেমন আছেন?
ভালো আছে, ভালো।
আচ্ছা, প্রথমে আমরা আপনার নামটা জেনে নেবো।
আমার নাম সন্দীপ পাল, মাওয়া মেশিন ইন্ডিয়ার প্রোপাইটার আমি।
আচ্ছা, তো আজ আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
হুম। ব্যবসা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, আর থাম্বনেল দেখে হয়তো মোটামুটি কিছুটা বুঝে গেছেন। এই এই মেশিনের উপরে আমরা কাজ কথা বলবো আজকে। এইটা হলো গিয়ে রুটি মেকিং মেশিন। রুটি মেকিং মেশিনের মানে রুটি বানানোর মেশিন। আমরা তো এতদিন হাতে রুটি বানিয়ে বিক্রি করে এসেছি, তো এখন আমাদের যে নতুনত্ব যে সিস্টেমে এসছে, যেগুলো যে মেশিনের মাধ্যমে আজকাল সবকিছু হচ্ছে, because লেবারের অনেক বেশি প্রবলেম হচ্ছে, যার জন্য মানুষ ব্যবসাই করতে পারছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নতুন যারা অলরেডি হাতে বিক্রি, হাতে বানিয়ে বিক্রি করছে, ওদের জন্য একটা সুবর্ণ সুযোগ লেবার কস্ট একদম জিরো বানিয়ে দেওয়ার জন্য।
একদম। হুম হুম হুম।
আর তাছাড়াও নতুনভাবে যারা কাজ করতে চাইছে বাট লেবার পাচ্ছে না, মিস্ত্রি পাচ্ছে না, কাজ করার জন্য মানুষ পাচ্ছে না, ওদের জন্য একটা ভালো সুবিধা যে মানে কি একদম মানে কি একজন লেবারই এই মেশিন পুরোপুরি কাজ করতে পারবে। একজন যে কোনো নর্মাল, এরকম না যে রুটি বানানোর পাকা মানুষ লাগবে এরকম ধরনের কিছু না।
আচ্ছা। হুম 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 হুম
আমরা সিস্টেম বলে দেবো কীভাবে কাজ করতে হবে, আমাদের মানুষ যাবে মেশিনের সাথে ইনস্টলেশনের জন্য, তো ওরাই সবকিছু আপনাকে শিখিয়ে দিয়ে দিবে। তার জন্য আপনার কোনো এক্সপার্টের দরকার নেই, রুটি বানানোর এক্সপার্টের দরকার নেই। রুটি বানানোর জন্য নর্মালি আমাদের তিনটে মেশিনের দরকার হয়।
হুম
একটা হলো গিয়ে যেটা আটা মাখার জন্য একটা মেশিন হবে, সেটা ডো নিডার বলে ওটাকে।
হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা হলো গিয়ে আপনার বল কাটার, যেটা হলো গিয়ে আপনার এই ছোট ছোট গোল গোল বল করে দেওয়ার জন্য, লিচি যেগুলোকে বলা হয় ওইগুলো বানিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তৃতীয় মেশিনটা যেটা সবচেয়ে main important machine, most important, বাকি দুটো আপনি হাত দিয়ে মানে কি ধরুন মনে করুন ফার্স্টে আপনি স্টার্টিং ম্যানুয়ালিও ম্যানুয়ালিও করা যাবে যদি চায় কাস্টমার, যদি মনে করুন প্রথমে ইনভেস্টমেন্ট কম ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করবে।
সেটা ম্যানুয়ালি করা যায়। হ্যাঁ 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 একদম, হুম,
তো শুধু মেইন যে মেশিনটা আমাদের রুটি বানানোর জন্য যেটা দরকার সেটা হলো এইটা।
একদম একদম।
এটা হলো ফুললি অটোমেটিক প্রেস, মানে রুটি প্রেস মেশিন, যেটাকে যেটা মানে একদম আপনি ওই লিচিগুলো দেবেন একটা একটা করে, আর ও কন্টিনিউয়াসলি মাল বানিয়ে একদম আপনাকে ফুল একদম মানে কি ফুলিয়ে দিয়ে দিবে একদম রুটি।
আচ্ছা, এটা আচ্ছা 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 আচ্ছা,
সেটা আপনার ভিডিওতেও দেখিয়ে দিব আমি আপনাকে, আজকে সব ডেমো করেই দেখিয়ে দিব।
একদম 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 একদম। আচ্ছা স্যার, তাহলে এই ব্যবসার বর্তমানে ডিমান্ড কেমন আছে?
রুটি এমন একটা জিনিস মানে কি আমাদের মানে সকালে কেউ সকালে ব্রেকফাস্টও রুটি নেয়, দুপুরে টিফিনও রুটি নেয়, এন্ড রাত্রে তো নেই।
একদম একদম নেই বাস।
ম্যাক্সিমাম মানুষই রাত্রেবেলা আজকের দিনে রুটি খায়।
হুম হুম
আর আজকে বাজারে কি ডিমান্ড কি আছে সেটা জানতে হলে আপনার রুটির কোনো যে রুটি বিক্রি করে ওর দোকানে গিয়ে দেখুন, তিনজন চারজন পাঁচজন মানুষ মিলেও কাজ শেষ করতে পারছে না, কাস্টমারদেরকে রুটি দিতে পারছে না, লাইনে দাঁড়িয়ে আছে, অনেক কাস্টমার ফিরে চলে যাচ্ছে, অন্য কোনো দোকানে চলে যাচ্ছে, তারপরও পাচ্ছে না কাস্টমাররা, এরকম রুটির ডিমান্ড।
হুম হুম হুম। আচ্ছা স্যার, এই অটোমেটিক রুটি মেশিনের তাহলে এই টাইপ কি একটাই?
আর টাইপ দুটো অ্যাকচুয়ালি রুটি প্রেস মেশিন কেউ আছে শুধু এই প্রেস মেশিন, এই যে এই জায়গাটা আছে, এই প্রেস মেশিনটা নিয়েও কাজ করছে যে ও বাকি সেমি অটোমেটিক্যালি কাজ করছে, যেমন তাওয়া আছে আলাদা, আমাদের কাছে আছে, সব সিস্টেমে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনাকে সব ফটো আমি ভিডিও যদি পসিবল হয় তাহলে আমি আপনাকে ভিডিওর মধ্যে আমি অ্যাড করে দিব। তো তাওয়া আছে, সেখানে আবার বার্নার আছে ফুলানোর জন্য, যেগুলো দরকার হয় নর্মালি যেটা আমরা ম্যানুয়ালি করি আপনি হাতে রুটি, সেসব হিসাবে সেমি অটোমেটিক্যালি সিস্টেমে আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তাছাড়াও অটোমেটিকের মধ্যেও দুরকম ভাবে আসে, একটা হলো গোল তাওয়া সিস্টেম আসবে, যেটা তাওয়াতে গরম হবে, শুধু তাওয়ার কাজটাই পাবে ও, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা আপনার এই তাওয়ার কাজটাও এটাতে হচ্ছে, তার সাথে নিচে আপনার ফোলানোর জন্য ডাইরেক্ট ফায়ারটাও পাচ্ছে ও নেটের মাধ্যমে, যেটা ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন, অবভিয়াসলি ডেমো দেখানোর সময় আমি দেখিয়ে দিব।
একদম
তো এইটা হলো গিয়ে আমার কাছে এটা বেস্ট প্রোডাক্ট, আমার কাছে রুটি বানানোর জন্য এটা বেস্ট। যদি আপনার কাছে কিছু মানে কি ইনভেস্টমেন্ট ইনভেস্টের জন্য যদি কিছু টাকা বেশি থাকে তাহলে এইটাই নিয়ে যান আমি বলবো। কেন এটার জন্য না যে আমাদের লাভ বেশি, অবভিয়াসলি লাভ তো হবেই, দেখুন মেশিন বিক্রি করবো তো আমার লাভ হবে, কিন্তু ব্যাপার হয়েছিল কি আপনার কোনটাতে স্যাটিসফ্যাকশন বেশি পাবেন।
একদম,
তো এতগুলো রুটির সেট আপের মধ্যে সেমি ম্যানুয়ালি, সেমি অটোমেটিক আর আপনার গোল তাওয়া আর এইটার মধ্যে আমি বলবো এটাই আপনি মানে ফার্স্ট প্রিফারেন্স দিতে পারেন।
হুম হুম, বেস্ট।
বাকি আপনি মার্কেট অবভিয়াসলি যাচাই করুন, আরো ভিডিও আছে ইউটিউবের মধ্যে, আরো অন্যান্য মানুষের অনেক প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে এই মেশিনটা আপনার জন্য আমার মনে হয় বেস্ট হবে।
আচ্ছা, হুম হুম হুম, একদম। আচ্ছা স্যার, আমরা তো দেখতে পাচ্ছি মেশিনটা অনেকটাই বড়, তো এই মেশিনটি চালানোর জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক দেখুন ঘরের কারেন্ট দিয়ে মেশিন চলে যাবে। এই যে নর্মালি ওয়ান এইচপি মোটর চলবে এটাতে।
আচ্ছা
আমরা এখানে এই, এই জায়গাতে আমার কোনো কমার্শিয়াল লাইন মানে কি আপনার থ্রি ফেজের লাইন এরকম বড় ধরনের লাইন কিছু নেই।
আচ্ছা,
নর্মালি যে ফ্রিজের যে লাইন আমরা নেই বা এসির লাইন যে আমরা বের করি ঘর থেকে, সেই সব লাইন দিয়ে আপনি মেশিন চালাতে পারবেন।
হুম হুম,
একটা মিথ আছে মার্কেটে যে মেশিনের রুটি নাকি মানে কি ভালো হয় না বা হাতের রুটি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার মেশিনে আপনি মেশিনে রুটি বানিয়ে দেখুন, যদি আপনি ঘরের হাতের রুটি যেরকম হয় সেই কোয়ালিটি যদি না হয়, আপনি মেশিন আমার থেকে ফ্রিতে নিয়ে যাবেন গিয়ে।
আচ্ছা স্যার, এই রুটি মেশিনের মাধ্যমে কি মানে রুটির কোনো সাইজের ব্যাপার আছে, এরকম ছোট বড় করে যায়?
সাইজ দেখুন, আপনার এটা দিয়ে লুচি যে আমরা খাই, যে ছোট লুচির থেকে শুরু করে বড় আট ইঞ্চি ন ইঞ্চি, আমরা আমরা এমনিতে মার্কেটে সবাই আট ইঞ্চি আট ইঞ্চি বলে, নয় ইঞ্চি পর্যন্ত বানানো যায়, বাট আমরা কাস্টমারকে বলবো আট ইঞ্চি পর্যন্ত আপনি রুটি বানান, একদম পারফেক্টলি বেরোবে।
হুম হুম হুম
নয় ইঞ্চিও পারফেক্টলি বেরোবে, বাট ওটার জন্য একটু এক্সপার্টাইজের দরকার হয়, কতটা পাতলা হবে।
হুম
হাতের রুটি যতটা পাতলা হয় তার থেকেও বেশি পাতলা আপনি মেশিনে করতে পারবেন, এতটুকু বলবো আমি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সব অবভিয়াসলি আমি ডেমো করে দেখিয়ে দিচ্ছি না আপনাদেরকে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আর রুটি সফট থাকবে তো? আচ্ছা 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 স্যার, এই মেশিনের প্রোডাকশন রেট কেমন আছে?
হ্যাঁ, প্রোডাকশন দেখুন আপনার দুটো, এটার মধ্যে আমরা দুটো মডেল আছে, একটা হলো গিয়ে পাঁচশো থেকে ছশো পিস, আরেকটা হলো গিয়ে আপনার হাজার থেকে বারোশো পিস আপনি বের করতে পারবেন, ডিপেন্ড করে কিভাবে কাজ করছে।
আচ্ছা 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 স্যার, তাহলে মেশিনটার সেটিংস কি আছে, মানে কিভাবে কি চালু করতে হয় এর জন্য?
হ্যাঁ, এটার জন্য দেখুন নর্মালি আপনি এখানে একটা কানেকশন আছে, আমাদের তার আছে, দেখতে পাচ্ছেন, এটা মেইন কানেকশন, এটা আপনি মেইন কানেকশনে আপনি দিবেন, ঠিক আছে। একটাই লাইন লাগবে, আর দুটো লাইনের কোনো, আর কোনো লাইনের কোনো কিছু দরকার নেই এটাতে। এই লাইনটা দিবেন, এটাতে আপনার দুটো হিটারের অপশন আছে, হিটার দুটো অন করতে হবে, কেন কি দুটো প্লেট আছে, দুটো প্লেটকে হিট করতে হবে।
হুম
এন্ড তারপর আপনি মেশিন এখান থেকে জাস্ট রান করে দেবেন। রান করলে এটা দিয়ে এই মেশিনটাও চলবে, এটাও চলবে, একটা মোটর দিয়েই চলবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন ভিডিও আমরা এখন ডেমো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেরকম এখানে দেখতে পারেন একটা, যেরকম এখানে আমি লিচিটা দিব, যে গোল গোল বল কাটিং করে গোল করে আমি এখানে দিলাম। এখানে দেওয়ার পর রুটিটা এখান থেকে প্রেস হয়ে বেরোবে, বেরিয়ে যে আগে এই জায়গাটা থেকে আছে, এই জায়গাটাতে মানে আপনার নিচের পার্টটা হবে, দেন এটার মধ্যে নিচে আরেকটা বেল্ট আছে, যেই বেল্টের মধ্যে সেকেন্ড পার্টটা হবে, সেকেন্ড উল্টো দিকটা মানে গরম হবে, হিট হবে।
আচ্ছা আচ্ছা।
এন্ড then থার্ডে যে দেখবেন আপনি থার্ডে চেইন আছে, সেটা থেকে হিট একদম আগুন ডাইরেক্ট ফায়ার হয়ে, ফায়ারটা দিয়ে আপনার আগুন দিয়ে মালটাকে পুরো ফুলিয়ে বের করবেন, নরম আর ফুলানো দুটোই আপনি পাবেন।
সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে কি সুন্দর রুটিটা হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ একদম।
আচ্ছা স্যার, আজকালকার মার্কেটে তো অনেক রকম ব্যবসা আছে, তো আপনি কেন এই ব্যবসাটাকে প্রেফার করছেন?
দেখুন আমি যেরকম সব ভিডিওতে আমি বলে রাখি যে ফুড ফুড প্রসেসিং এর মধ্যে যদি আপনারা যান যদি, তাহলে অবভিয়াসলি উপরের দিকেই যাওয়া হবে। তাছাড়া এই রুটির কাজের জন্য এই জন্য বলছি যেন কি রুটি তো আমাদের দৈনন্দিন জিনিস, আপনি নর্মাল লজিক লাগান না, রুটি আমাদের দৈনন্দিন জীবনে দরকার হয়। প্রত্যেকটা মানে প্রত্যেকটা ঘরে I think মানে কি একশোটা ঘরের মধ্যে আপনার নব্বইটার উপরের ঘরের মধ্যে আপনার রুটি ইউজ হবে, রুটি খাবে।
একদম হুম হুম
সে রুটি আজকাল হাতে বানানো, হাতে ঘরে বানাতে যেমন ধরুন আপনার দুজন মানুষ আছে, চারটে রুটি পাঁচটা রুটি বানাতে লাগছে, সেটার জন্য অনেকটা কষ্ট হচ্ছে। মানুষ আজকাল দোকান থেকেই ম্যাক্সিমাম রুটি নিয়ে যায়, ঠিক আছে।
হুম একদম একদম।
তাছাড়া কমার্শিয়াল কমার্শিয়াল প্লেসগুলোতেও রুটি অনেক বেশি চলে। আমাদের থেকে মেশিন নিয়ে মানুষের গাড়িতে করেও, গাড়িতে সেট আপ করেও জেনারেটর দিয়ে মেশিন চালিয়ে পুরো মানে কি রাস্তার মধ্যে গাড়িতে নিয়ে রাস্তার মধ্যে রুটি বিক্রি করছে। তো রুটির ডিমান্ড আজকের দিনে অনেক বেশি ডিমান্ড আছে, যার জন্য আমরা রুটি মেশিনের উপরেই কাজ করছি।
স্যার, এই ব্যবসায় ইনভেস্টমেন্ট কেমন আছে?
ইনভেস্টমেন্টের মতো যদি কথা বল মানে ইনভেস্টমেন্ট যদি বলতে চাই, তাহলে দেখুন স্টার্টিং আপনি যদি শুধু যদি প্রেস মেশিন নিয়ে করুন, তাও আপনি মোটামুটি ধরুন ওই কি বলবো আপনাকে আমি, ষাট পঁয়ষট্টির মধ্যে আপনি কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে, ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা।
তাছাড়া আপনি যত বড় উপরের দিকে যাবেন, যেরকম এই মেশিনটা আছে, এই মেশিনটা নর্মালি মানুষের তিনটে মেশিনের সেট আপ নেয়, একটা হলো আটা মাখার মেশিন, একটা বল কাটিং করা মেশিন, আর একটা এই মেশিন।
হুম। হ্যাঁ, এই হুম হুম। একদম। আচ্ছা।
তিনটে মেশিনের মধ্যে যদি আমি যদি বলি তিনটে মেশিন নিয়ে কত টাকা পড়ছে টোটাল, তাহলে মোটামুটি ধরুন আড়াই থেকে তিন লাখের মধ্যে আপনার মেশিনের সেট আপ আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আড়াই থেকে তিন লাখ টাকা উঠাতে আপনার সময় লাগবে না, বড় ব্যবসা বেশি সময় লাগবে না।
সময় লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই
তাও আপনি যদি বলেন যে এই ব্যবসার লাভ কেমন হতে পারে?
লাভ, লাভই লাভ অবভিয়াসলি। এই রুটি আপনি একটা রুটি বানাতে আপনার হাতে যা খরচা আছে মেশিনও তা খরচ, আপনি নিজেই ক্যালকুলেট করে নিন। আমি বলবো হাতের থেকে মনে হয় কম খরচ, because labour cost এখানে কাটিং কাট হয়ে যাচ্ছে পুরো, গ্যাস সেম ইউজ হচ্ছে, একটু বেশি হয়তো ইউজ হচ্ছে, বাট লেবার থেকে তো কম ইউজ হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটা রুটি আমরা যদি মনে করি আপনি তিন টাকা করেও যদি আপনি ছাড়ুন, নর্মালি আজকের ডেটে চার টাকা পাঁচ টাকা মার্কেটে, তিন টাকা করে যদি ছাড়ুন তাও আপনার একটা রুটিতে এক টাকা তো থাকছেই বস, একটা রুটিতে এক টাকাতে থাকছে।
হুম হুম। একদম একদম। হ্যাঁ।
তো এখন ডিমান্ড ডিপেন্ড করে আপনি কতটা মাল বিক্রি করছেন সেটার উপরে। আপনি আমি যে জায়গায় বলছি এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি ধরুন আপনার পাঁচশো থেকে ছশো পিস, আমি ধরি তিনশো পিস আপনি বানান ঘন্টায়, তিনশো টাকা ঘন্টায় আপনি পাচ্ছেন। তাহলে আপনি চার ঘন্টাও যদি কাজ করুন আপনি বারোশো টাকা আপনার আসছে, মিনিমামের কথা বলছি আমি, বলছি না যে দিনে আপনি পাঁচ হাজার টাকা চার হাজার টাকা ইনকাম করবেন, সেটা টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে কাজ করছেন। কিন্তু মিনিমাম তো তিনশো টাকা মাল তো বিক্রি করা যাবে এক ঘন্টায়, চার ঘন্টা তো কাজ করা যাবে বিকেলের দিকে, চার ঘন্টা তিনশো করে বারোশো পিস, বারোশো টাকা তো মিনিমাম আপনার আসছে, একদম মিনিমাম, একদম গ্যারেন্টি, এর থেকে কম আসতে পারবে না, এর থেকে কম আর ইনকাম করা যাবে না এই মেশিন নিয়ে।
হুম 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 হুম। গ্যারান্টি। কম আসতে পারে।
যেরকম বললাম আমি বারোশো টাকা, ওটা আমি একদম মিনিমাম বললাম। কেউ যদি চায় এই মেশিন দিয়ে মানে কি কমার্শিয়ালি কাজ করতে, তাহলে ও আরামসে দেখুন যদি আমি ঘন্টায় পাঁচশো পিস ধরি, তাহলে যদি পাঁচ ঘন্টা কাজ করে পঁচিশশো পিস, পঁচিশশো পিস প্রোডাকশন যখন বেশি হবে তখন অবভিয়াসলি কস্টও কম আসবে প্রোডাক্টের।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো ধরুন পঁচিশশো পিসের যদি আপনি পঁচিশশো টাকায় মানে এক টাকা করেও যদি ধরি যদি আমি, তাও পঁচিশশো টাকা মানে আপনার পাঁচ ঘন্টা আপনার আসছে। দিনের শেষে আপনি আরামসে পাঁচ ঘন্টা যদি কাজ করেন আপনি আরামসে পঁচিশশো টাকা ঘরে নিয়ে যাবেন আপনি, এতটুকু তো আমি বলবো। সব কস্টিং বাদ দিয়ে, মানে আপনার ইলেকট্রিক কস্ট, গ্যাসের কস্ট, ঘরের জায়গার ভাড়ার কস্ট, সব সব কস্ট ধরেই আমি বলছি।
মাস গেলে তাহলে কি সত্তর পঁচাত্তর হাজার টাকা ইনকাম করা যেতে পারে?
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
স্যার তাহলে এই মেশিনটা নিয়ে আর র মেটেরিয়ালস নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় তাহলে কেমন কি জায়গায় প্রয়োজন আছে?
জায়গা দেখুন আপনি দেখতেই পাচ্ছেন এই মেশিনের সাইজ, মানে এখান থেকে যদি এই জায়গায় ধরে আমি মোটামুটি ধরুন আপনার সাড়ে ছয় ফুটের মতো আসছে, ঠিক আছে।
একদম। হুম।
আর আর চৌড়ায় ধরুন আপনার মোটামুটি প্রায় দু ফুট, প্রায় দু ফুট, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
তো এতটুকু জায়গা মেশিনের জন্য চাই। তাছাড়া যে আরো দুটো মেশিন আছে, সেই দুটো মেশিনের জন্য ধরুন মোটামুটি ওই এই ধরনেরই জায়গা চাই, এর থেকে বড় জায়গা চাই না।
হুম। আচ্ছা আচ্ছা
তো আমি যদি বলি দশ বাই বারো, দশ বাই দশের রুমের মধ্যে সেট আপটা হয়ে যাবে, সেট আপটা আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
বাকি আপনার তো দেখুন কতটা কি কাস্টমারের ডিমান্ড কিভাবে দিচ্ছেন সেটার উপরে সাইজে ডিপেন্ড করবে।
হুম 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 হুম। এখন দর্শক বন্ধুদের মনে প্রশ্ন হলো যে এই মেশিন তাহলে কোথা থেকে পাবে?
মেশিন অবভিয়াসলি আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেসের অ্যাড্রেসও পুরোপুরি দেওয়া আছে।
আচ্ছা।
তাও আমি আবার বলে দিচ্ছি অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হলো কেষ্টপুর, রবীন্দ্রপল্লী, কলকাতা সাত লক্ষ একশো এক। আপনি যদি মনে করুন যে বা এয়ারপোর্টের সাইড দিকে আসছেন, তাহলে এয়ারপোর্টের থেকে আমাদের অফিস ধরুন ম্যাক্সিমাম দশ মিনিট, দশ মিনিটের রাস্তা।
হুম
মানে এয়ারপোর্ট থেকে কৈখালি, জোড়া মন্দির, দেন কেষ্টপুর, বাগুইআটির পরেই কেষ্টপুর আসছে এইদিকে।
আচ্ছা। হুম
আপনি যদি মনে করেন লোকাল ট্রেনে আসছেন তো বিধাননগর আপনার আমার নিয়ারেস্ট স্টেশন, বিধাননগরে নেমে আপনি যে কোনো অটো, বাস, যে কোনো কিছু ধরেই আপনি কেষ্টপুর এসে নামতে পারবেন।
আচ্ছা।
তাছাড়াও আপনার শিয়ালদা থেকে আসুন বা হাওড়া থেকে আসুন বা কলকাতা স্টেশন থেকে আসুন, সেম আপনার মোটামুটি ধরুন আধা ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা, আপনি ইজিলি আমাদের অফিসে এসে দাঁড়িয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রচুর বাস, প্রচুর লোকাল বাস প্রচুর আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
তাও যদি না হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনারা ফোন করে আমাদের থেকে পুরো ডিটেলস নিয়ে নিন, মেশিনের ডিটেলস বলুন, অ্যাড্রেস লোকেশন বলুন, কীভাবে কি ব্যবসা করবেন, কত টাকা কি লাগবে না লাগবে, টোটালি আপনি যত রকমের কোয়েরি আছে আপনি ফোন করে জিজ্ঞেস করতে পারেন।
হুম
যতটা পসিবল আমরা আপনাকে সাপোর্ট করব, সব রকমের ইনফরমেশন আপনাদেরকে ফোনের মাধ্যমেই দিয়ে দিব।
আচ্ছা।
বাকি আপনারা অফিসে আসুন, মেশিন দেখুন, সেট আপ করুন, দেখুন না, মানে কি একবার এসে তো দেখুন আপনারা কি আছে না আছে।
একদম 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 একদম।
হ্যাঁ
স্যার, আমাদের অনেক দর্শক বন্ধু আছে যারা আসাম, বাঁকুড়া, বীরভূম এসব দূর দূরান্ত থেকে ধরুন দেখছে, তারা ধরুন আপনার কাছে এসে মেশিনটা দেখতে পাচ্ছে না, তাদেরকে কি ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা আছে?
হুম অবভিয়াসলি আমরা প্যান ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া কি আমরা বাংলাদেশ, ভুটান, নেপাল প্রচুর মাল যায়।
আচ্ছা।
শুধু এই মেশিন না, আমাদের তারও অন্যান্য প্রচুর মেশিনের কাজ হয়, প্রচুর মেশিন যায়।
হুম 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 হুম
ঠিক আছে, আপনারা যদি মানে কি মানে আপনি দেখ আসলেই দেখ বুঝতে পারবেন ব্যাপারটা।
আচ্ছা।
তো এগুলো আপনার আমাদের যে কোনো জায়গায় প্যান ইন্ডিয়াতে যে কোনো জায়গায় বলুন, আমাদের মেশিন আপনার ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা স্যার, আমাদের এই ভিডিও থেকে কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এখানে আসে তাহলে কিরকম সহায়তা পাবে?
সব রকমের সাপোর্ট আমরা করে দেবো, তো সহায়তা আমি বলবো না করবো আমি, ঠিক আছে, যেমন পসিবল নয় ফাইন্যান্সিয়ালি আমি কোনো ধরনের সাপোর্ট করতে পারবো না অবভিয়াসলি, বাট মেশিনের তরফ থেকে মেশিনের যে কোনো ধরনের অসুবিধা হবে, প্রোডাকশনের যে কোনো ধরনের অসুবিধা হবে, আপনি ফোন করুন, আপনার ফোনের মাধ্যমে আমরা সব প্রবলেমের সমাধান আমরা করে দিয়ে দিব।
একদম। হুম একদম একদম হুম
আপনি পারছেন না এখানে কাজ করতে বা যে কোনো ধরনের অসুবিধা হচ্ছে আপনারা নিজেরা ঠিক করতে পারছেন না, ফোনের মাধ্যমে হচ্ছে না, আমাদেরকে বলুন, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দিব। মিনিমাম খরচার মধ্যে আপনার ঘরে গিয়ে পুরোপুরি সেটিং আবার সব ঠিক করে দিয়ে আসবে, বা যে কোনো ধরনের প্রবলেম হলে ওটা সমাধান করে আসবে।
আচ্ছা।
আর কি চাই আপনারা? যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে আপনি পারছেন না বা যে কোনো জায়গায় আপনি আটকাচ্ছেন, ফোন করুন, অবভিয়াসলি ভালো সাজেশন পাবেন আমাদের থেকে।
আচ্ছা, এই মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এতটা বড়, এর জন্য কি কোনো রকম কোনো ট্রেনিং এর প্রয়োজন আছে যে চালাবে?
আর বললাম না আমি, আমাদের মানুষ যাবে ইনস্টলেশনের জন্য, ইনস্টলেশন করা ইনস্টলেশন করার জন্য আমাদের মানুষ যাবে। ও যখন যাবে তখন পুরো মেশিনের সেট আপ কীভাবে করতে হয়, মেশিনে কীভাবে প্রোডাকশন করতে হয়, প্রোডাক্ট কীভাবে নরম বেরোয় বা কি সব এ টু জেড সবকিছু আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম
যে কোনো নর্মাল মানুষ এই মেশিনে কাজ করতে পারবে, বুঝিয়ে পারবে, যে কোনো কেউ, একটা বাচ্চাও করতে পারবে।
ঘরের মহিলারাও কি করতে পারবে? আর স্যার, এই ব্যবসাটা করার জন্য লাইসেন্সের কি প্রয়োজন আছে?
লাইসেন্স দেখুন, যে কোনো কাজ করতে গেলে আজকের দিনে যেটা most important licence, trade licence, ওটা তো আপনার অবভিয়াসলি মিউনিসিপ্যালিটি অফিস বা গাঁও পঞ্চায়েত বা অনলাইনও আজকাল করা হয়, ঠিক আছে।
হুম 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 একদম।
তাছাড়া যে ফুড লাইসেন্স বা আধার উদ্যোগ, এগুলো সব আমরা নিজেরাই করে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই এগুলো।
আচ্ছা আচ্ছা, না ফুড সেফটি যেগুলো হয় করে দেবে।
হ্যাঁ, এগুলো সব আমরা নিজেরাই করে দেবো।
স্যার, আপনারা এই মেশিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি দেখুন, আমরা যা ইউজ করি সব ব্র্যান্ডেড আইটেম ইউজ করি। মোটরও আমরা ক্রম্পটনের ইউজ করে থাকি, যেগুলোর উপরে আপনার এক বছরের ওয়ারেন্টি পুরো পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। তাছাড়া সার্ভিস তো আপনি এক বছর কোনো লাইফ টাইম সার্ভিস পাবেন।
স্যার, আপনি তো বললেন এই ব্যবসাটা মোটামুটি শুরু করতে গেলে দু থেকে আড়াই লাখ টাকা নিয়ে মোটামুটি নামা যেতে পারে। তো এখন দর্শক বন্ধুরা চাইছে তারা রুটি একটা নিয়ে ব্যবসা করতে, এই মেশিনটা নিয়ে, তো তাদের কাছে হয়তো সেই পুঁজিটা নেই যে শুরু করতে পারছে, তো তার জন্য কি তারা কোনো লোন পেতে পারে এই মেশিনের জন্য?
দেখুন, লোন যেটা আছে আমাদের স্পেশালি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলুন বা বিহার গভর্নমেন্ট বলুন, উড়িষ্যা বলুন, সবাই আজকাল অনেক অনেক স্কিম দিচ্ছে কাস্টমারদেরকে।
হুম
যদি মনে করুন ক্যাশে নিতে পারছেন না, কোনো কারণে প্রবলেম হচ্ছে, তো আমাদের সাথে ডিসকাস করুন, আমরা দেখবো এটা থেকে কি করা যায়।
হুম
আপনার ডকুমেন্ট সবকিছু সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অবভিয়াসলি লোন করিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ
কিন্তু সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টের উপরে। আপনি যদি পার্সোনালি আপনার পার্সোনাল ব্যাংকে গিয়ে যদি অ্যাপ্লাই করতে চান, তার জন্য যা ডকুমেন্টের দরকার হয়, যেরকম কোয়ার্টিশন বগেরা সবকিছু আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করিয়ে দেওয়া হয়।
হুম স্যার, আমাদের অনেক দর্শক বন্ধু আছে যারা ভাবছে নতুন কোনো ব্যবসার আইডিয়া, যারা ভাবছে নতুন কোনো একটা ব্যবসা শুরু করবো, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আহ, দেখুন, এটাই বলবো যে আপনারা যদি চান যে আগ বাড়তে ফুডের ক্ষেত্রে, তাহলে রুটি machine one of the best choice, ঠিক আছে? এই মেশিনের মধ্যে, মানে মেশিন কি বলবো, এই বিজনেসের মধ্যে মানে আমি এখনো কোনো ধরনের ফেলিয়ার মানুষ দেখিনি আমি, ঠিক আছে? চাই সেটা হাতে করুক বা মানে মেশিনে করুক। হ্যাঁ, লেবারের জন্য অনেক প্রবলেম হতে পারে, বাট এখানে তো লেবারেরই দরকার পড়ছে না, যার জন্য মানে কি আপনার সাকসেস রেটটা অনেক হাই হয়ে যাচ্ছে।
দরকার নেই। একদম।
তো আপনারা মানে কি একবার ট্রাই করে দেখতেই পারেন। অবভিয়াসলি আমি বলবো যে আপনারা ফেলিয়ার হবেন না, এতটুকু শিওর থাকবো।
তো ধন্যবাদ স্যার আমাদের Life Lessons Studio একটা নতুন ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
তো দর্শক বন্ধুরা, আপনারা চাইছেন যারা রুটি নিয়ে ব্যবসা করতে, যারা চাইছেন রুটি মেশিন দিয়ে, এই রুটি মেকার মেশিন দিয়ে একটা বড় পরিসরে নিজের জন্য একটা ব্যবসা শুরু করতে, তাহলে কিন্তু এটাই আপনার কাছে বেস্ট সুযোগ। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা একটা বড় পরিসরে অনায়াসে নিজের জন্য একটা ব্যবসা শুরু করতে পারেন। তো এই রুটি মেকার মেশিন দিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করতে চান, অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনের মাধ্যমে যে ভিডিওটা দেখলেন এই মেশিনটি নিয়ে, তো এটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।